স্বস্তিক চিহ্ন কি? স্বস্তিক একটি সংস্কৃত শব্দ যার অর্থ মঙ্গলের জন্য সহায়ক। স এবং অস্তি এই দুটি শব্দ নিয়ে স্বস্তিক শব্দটি গঠিত। স্বস্তিক চিহ্নের চার দিক, চার বেদ, চার ধাম, চার বর্ণ, চার আশ্রম, মানব জীবনের চার পর্ব এবং চার দেবতা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং গণেশকে উপস্থাপিত করে। সনাতন ধর্মে কোনো শুভ কর্মের প্রারম্ভের পূর্বে স্বস্তিক চিহ্নের ব্যবহার মঙ্গলময় মানা হয়। হিন্দু ধর্মে ডানমুখী প্রতীক অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে স্বস্তিক বলা হয়, যা সূর্য, সমৃদ্ধি এবং সৌভাগ্যের প্রতীক। অন্যদিকে বামমুখী প্রতীক অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিককে বলা হয় সৌভাস্তিক, যা অন্ধকার রাত বা তান্ত্রিক দিকগুলির প্রতীক। এই চিহ্নকে পজিটিভ এনার্জির উৎস বলে মনে করা হয়। যে বাড়িতে পুজোর সময় স্বস্তিক চিহ্ন আঁকা হয় সেই বাড়িতে সুখ, সৌভাগ্য ও সমৃদ্ধির কখনো অভাব ঘটে না। যে কারণে যে কোনো কাজ শুরু করার আগে স্বস্তিক চিহ্ন আঁকার রীতি প্রচলিত আছে। বাড়ির মূল প্রবেশপথে স্বস্তিক চিহ্ন আঁকা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মনে করা হয় যে বাড়ির দরজায় স্বস্তিক চিহ্ন আঁকা থাকে সেই বাড়িতে প্রবেশ করেন দেবদেবীরা। বাড়িতে যে স্থানে এই চিহ্নটি রাখতে চান সেই স্থান সুন্দর ও পরিষ্কার হওয়া উচিত। ঘরের কখনও উল্টো স্বস্তিক আঁকবেন না। বাড়িতে উল্টো স্বস্তিক আঁকলে তা অশুভ ফল প্রদান করে। প্রতিদিনের পুজোর আগে কুমকুম বা সিঁদুর দিয়ে স্বস্তিক আঁকতে পারেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।